কি হলো?
আমি ভাবছি তুমি কখন আসবে, কখন খাবো।
কখন খাবে?
খিদে পেয়ে গেছে না?
জানি আমি কি করবো বলো, কাজ করে আসতে হবে তো। এই যে রুটি নিয়ে এসছি।
এতগুলো?
হ্যাঁ, এতগুলোই রুটি।
এই রুটিগুলো খেতে বড্ড ভালো লাগে।
তাহলে আম,
আম আর কি নিয়ে এসছে?
তার সাথে বর্তমান কলা।
এটা কি কলা এত মোটকা মোটকা?
বর্তমান।
বাবা কি মোটা মোটা গো কলা। কলাগুলো প্যাকেট খুলে রাখো স্বপন, না তো আবার প্যাকেটে থাকবে, কখন আমার সময় হবে। এই বাহ, কলাগুলো দেখতে সুন্দর গো। আমি এই ইয়ে করে দিই। ডিম টোস্ট খাবে তো তুমি?
ওই কালকে যেমন করেছিলাম, ডিম ফাটাও, আমি করছি।
আর এটা আম, হিমসাগর।
কোনটা? না, ল্যাংড়া।
আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের ডিম পাউরুটি ভাজা হবে। এই পাউরুটিগুলোকে কি বলে স্বপন?
কোয়ার্টার।
কোয়ার্টার পাউরুটি নিয়ে আসা হয়েছে, সেই দিয়ে ডিম পাউরুটি ভাজা খাওয়া হবে। কালকেও খাওয়া হয়েছিল, তবে দুটো পাউরুটি করা হয়েছিল, আর আজকে সবাই মিলে একসাথে খাবো বলে নিয়ে আসা হয়েছে। আর এদিকে তো এগুলোও নিয়ে এসে রেখেছে, পরে গোছাবো। পেঁয়াজ লঙ্কা কোচানো হয়ে গেছে, আর এগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। এই পাউরুটিগুলো না একটা এত সুন্দর টেস্ট, বাটার দিয়েও খেতে খুব ভালো লাগে এই পাউরুটিগুলো। আর এখন সুব্রত আজকে আমাদের সবাইকে করে খাওয়াবে। এই যে কাটছে, সুন্দর করে কেটে নিক। ডিম ওদিকে গোলানো হয়ে গেছে, এবার আস্তে আস্তে করা হবে কোয়ার্টার টোস্ট। আমি তো তাই বলি, কোয়ার্টার পাউরুটি বলে। ওখানে নিয়ে যাবো গো?
না,
থাকবে এখানে? বাবা থাক তাহলে এখানে। আর এই যে এখানে তেল গরম বসিয়ে দিয়েছে, ডিম ফাটিয়ে নিয়েছে। হ্যাঁ, সুব্রতর এখানে থালা বের করে নিয়েছে। ঋষির জন্য আমি সেদিনকে একটা থালা কিনেছি, ওকে ওতে দেবো। না ভাজো দেখি। এই যে এই মেয়ে পাশটা দিলে কেন, উল্টো দাও। ও বাবা কি বুদ্ধি, একটা পাশে ডিম লাগিয়ে আর একটা পাশে, ভালো বুদ্ধি করেছে। যখন উল্টাবে তখন সুবিধা হবে। না খুন্তি না, আমি দিয়ে দিলাম তোমাকে। আর ঋষির জন্য আমি এই থালাটা নিয়ে এসেছি, ওকে এতে দেবো। এই যে ভালোভাবে একটু ভেজো, ভালোভাবে না ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। একটা হচ্ছে সবে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আরগুলো আরও তিনটে কেটেছে। হ্যাঁ, ঋষি কি অর্ডার দিয়েছে, কখন আসবে?
এই তো আসছে এখন।
আসছে। ঋষি আবার কী সব অর্ডার দিয়েছে দেখি। এই যে আমাদের ভাজা হয়ে গেল। আরে এই না, আর একটা ডিম, আরও একটা ভাজা হবে এখানে।
আমি কিন্তু কারোর সাথে লাগছি না।
হ্যাঁ, তোমার বাবা কিন্তু চুপচাপ রয়েছে, তুমি কিন্তু বাবার সাথে লাগছো ঋষি।
যাচ্ছে না দেখ।
আগেরটা ইয়ে দেওয়া হয়েছিল,
পেঁয়াজ দাওনি, ভুলে গেছো।
পেঁয়াজ না, আগেরটা নুন দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম।
এর মধ্যে চিজ দেবা? চিজটা কোথায় দেবা?
আমরা তো দেবো না, তুমি দিয়ে নিও তোমারটা। তোমার
চিজটা কেন দেবো?
আর একটা ভাজা হবে। ভাজা চলছে একটা করে, আর অল্প অল্প করে একটা ভেজে নিয়েছে, এই আরেকটা ভাজছে। আগেরটা পেঁয়াজ দিয়েছিল, লঙ্কা পেঁয়াজ?
হ্যাঁ সব দিয়েছিল।
এই পাউরুটিগুলোর দাম কত করে নেয় গো?
8 টাকা করে।
কলা কত করে নিল বাবা?
তুমি একদম এক্সপার্ট হাতে কাজ করছো।
এই জন্য তো ঘর জামাই নেই আমি।
এক্সপার্ট হাতে কাজ করলে ঘর জামাই থাকে না। তুমি আমার একটা কথা বলো না।
ঘর জামাই হয়ে গেলাম।
হ্যাঁ না, একটা একটা করে ভাজো, ভাজা হোক তারপরে দেখাচ্ছি। এই যে আমাদের সব ডিম টোস্ট করা হয়ে গেছে। সুব্রত এবার সবাইকে প্লেটে প্লেটে দিয়ে দিয়েছে, এই গুছিয়ে দিচ্ছে। আর এখানে শসা পেঁয়াজও কাটা হয়ে গেছে, সুন্দর করে করে দিয়েছে আমাদের সবাইকে। এটা ওর, এটা ঋষির, আর এটা আমার। আর সসও নিয়ে চলেছি, তবে ঋষির মধ্যে একটুখানি মনে হয় চিজ পড়বে, সেটা অনলাইন অর্ডার করা হয়েছে। দেখি ঋষির মধ্যে এটা দিয়ে দিই, তুমিও নিয়ে নাও। আর সসটা পাশে না। সস খাবে না? সস খাবে না তুমি?
না।
ও সস খাবে না, আমার একটু একটু সস লাগবে। চলো ঋষিরটা একটু পরে চিজ আসলে তারপরে সে খাবে। আর আমরা এখন গরম গরম খেয়ে নেবো। এটা গরম না খেলে ভালো লাগে না, আমরা এখন খাবো। ঋষিটা এখন থাকবে এখানে। আমি বলছিলাম ঋষিরটা থাকবে, কিন্তু দেখছি ঋষি এই যে নিচে চলে গেছে, এই যে, তার মানে ওর জিনিস আসছে অনলাইনে। কত দূর ঋষি? এই তো মানে কোথায়? তোর তো সবই এই তো। দেখি কি আনে। এই এসে গেছে মনে হয়। হ্যাঁ জিনিস এসে গেছে ঋষি। আর এই যে আমার গেদে জঙ্গল থেকে বেরাচ্ছে, মানে সব জায়গায় উনি ঘুরে বেড়াবেন। ক্যাশ অন ডেলিভারি করছে আজকে, আর অনলাইন করলো না। এইবার জিনিস বেরোচ্ছে, এই যে চলে এসছে সব। দেখি কি নিয়ে এসছে। ক্যাশ অন ডেলিভারি করলি? হ্যাঁ। ও কী কী এনেছেন আপনি? আপনার
এই তোমরা কি ইয়ে খাবা খাবা, চিজ খাবা, চিজ খাবা, চিজ খাবা।
আমরা অমনি অমনি আমাদের।
এই প্লাস্টিকে দিয়েছে কেন জানি না।
হ্যাঁ এইভাবে দিল কেন রে?
চিজ নাও।
ওটা চিজ?
এই না তোমার সাবান।
ওই হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ আর কি আছে দেখি, কি চিপস এনেছিস তুই?
ছোটো ছোটো নিয়েছি। হ্যাঁ। আর চিপস। হ্যাঁ, অন্য চিপস নেই।
তোকে চিপস খেতে মানা করেছি না? এটা কি চিপস এনেছিস?
অফার ছিল চিপসের 13 টাকা।
না এবারে তোর মধ্যে এটা একটু চিজ লাগিয়ে নে।
হুম, লাগিয়ে দাও বাবাকে, লাগিয়ে দিতে পারো। বাবা কীভাবে দেখেছে চিপস।
চিজ দেওয়া হবে এর মধ্যে, টমেটো সসও ভালো লাগে, এরা চিজ দিয়ে আজকে খাবে। আর দাঁড়াও দাঁড়াও, ছুরি নিয়ে আসুক, ছুরিটা নিয়ে আসুক, না তো কাটতে পারবে না তুমি। ঋষি ছুরিটা নিয়ে আয়।
আসছি।
ও চামচ নিয়ে আসছিস?
চামচ নিয়ে।
হুম। আরে এরকম এরকম পেলি না, এটা এভাবে দিয়ে দেওয়া যেত।
না, চিজ স্প্রেড এরকম পাওয়া যায় না।
চিজ দিয়ে দাও, সুন্দর করে দাও। ঋষির বাবারটার মধ্যে চলছে এখন চিজ দেওয়া। একটার মধ্যে দিয়ে খেয়ে দেখো, তারপরে ঋষিরটার মধ্যে একটু দিতে হবে। দেখে আমার তো মনে হচ্ছে সেই ইয়ে কি বলে মিল্ক মেডের মতন লাগছে দেখতে, তাই না?
হুম।
দেখো ঋষি তোমারটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, দাও না।
আচ্ছা বড় একটা আনতে পারতি, ছোটোগুলো আনলি কেন? তো লস না।
না, প্রফিট। বড়টার দাম 300 টাকা।
আচ্ছা এই যে দেওয়া হয়ে গেছে, আর আমারটা আমি পরে দিয়ে নেব। এবার খাওয়া শুরু করো। গরম আছে না এখনও? গরমের মধ্যে দিলে আরও সুন্দর করে ইয়ে হয়ে যেত। ঋষি খেয়ে বলো কেমন হয়েছে? রাস্তাতে আমাদের গাড়ি যায় তো বোঝাই যায় না।
ভালোই আছে।
ভালো লাগছে ঋষির তো ভালো লাগছে।
হ্যাঁ।
আর এরা এখানে ঠিক বসে পড়েছে খেতে, আমরা বারান্দায় এরমভাবে বসে বসে মাঝে মাঝে খাই বাইরে দেখতে দেখতে। চল আমারটাও খেয়ে নি এবার। ভালো, দারুণ। একটু শসা পেঁয়াজ নিয়ে নাও।